মোদির কাছে ভালো মনে করে হাসিনাকে পাঠালাম, আর হাসিনা কি মোদি কি করলো, আমাদের দেশে পানি পাঠালো, হাসিনাকে নিয়ে পানি দিল, একটা নিল একটা দিল। হ্যাঁ, কাজটাকে ঠিক করলো বলেন?
আর ওই মাঝখানে নে।
গত কয়েকদিন ধরে আপনারা সবাই জানেন যে আমরা
যত যন্ত্রণা আপনারা ভাই।
আরাফাত গ্রেপ্তার হয়েছে, আমরা খবর পেয়েছিলাম যে অনেকে আমরা গণমাধ্যমে দেখেছিলাম যে আরাফাত আটক হয়েছে, গ্রেপ্তার হয়েছে। আমরা সেই খবর পেয়ে গুলশানে যাই, গুলশান থেকে আবার খবর পাই যে ডিবিতে নিয়ে গেছে। ডিবিতে যাই, যাওয়ার পরে আমরা সন্ধ্যা পর্যন্ত শুনেছি আটক হয়েছে। সন্ধ্যের পরে আমরা একটু করে গুঞ্জন শুনতেছিলাম যে আরাফাত আটক হয়নি। তো আমার কথা যে আরাফাত তাহলে গেল কোথায়? আরাফাত কি দেশে আছে না সে মারা গেছে? আমরা এটা জানতে চাই। আমরা 24 ঘন্টার মধ্যে আরাফাতকে আমরা দেখতে চাই, সে জীবিত অথবা মৃত নাকি, সে তো দেশে থাকে, সে কোথায় আছে জানতে চাই। তা আমরা একটু করে খবর পেয়েছি আরাফাতকে আমাদের কিছু পুলিশ প্রশাসনের লোক দেশের বাইরে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে। কারণ তাই যদি সহযোগিতা না করবে, আরাফাত এত গত কয়েকদিন ধরে দেশ এবং দেশের বাইরে তার গ্রেপ্তারের খবর শুনে লোকজন সবাই তাকিয়ে আছে আরাফাত কোথায়। কিন্তু আমারও প্রশ্ন, আরাফাতটা কোথায়? আরাফাতের বিরুদ্ধে আমি হত্যা মামলা করেছি, আপনারা সবাই জানেন, এবং সে আমাকে ঢাকা 17 আসনে প্রচণ্ড হারে মারধর করে, আমাকে হত্যা করার চেষ্টা করে এবং আমার ভোটের যে আসন ফলাফল জোর করে ছিনিয়ে নেয়। তাই আমার কথা, এইরকম আসামিকে আপনাদের শাস্তি না দেওয়া হয়, সামনে দেশে যারা এমপি মন্ত্রী হবে এরা মনে করেন কঠিন অন্যায় করবে দেশে। তাহলে এদের শাস্তি দেখে যারা সামনে দল গঠন করবে, এমপি মন্ত্রী হবে, তারা যেন বোঝে যে শুনেন, একটা জিনিস সবাই জানে রাখবেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না, ক্ষমতা কিন্তু একদিন আপনাদের যাবে। আজকে যারা ক্ষমতা হারাচ্ছেন, এক একজনের বয়স ধরেন 15 বছর বিয়া, এখন তো 70 বছর 80 বছর, বাঁচবেন আর 10-15 বছর। এই 10-15 বছর আপনারা যদি জেলখানায় যে খাটেন, মারা যান, তাহলে কি হবে? আপনি সারা জীবনে আপনি মানুষের রক্ত ঘামানো টাকাটা মেরে খেয়ে ক্ষমতা নেই, আপনাদের কী লাভ হয়েছে বলুন? আজকে দেখেন আপনাদের যার নেতৃত্বে আপনারা আমাদের জ্বালাও পোড়া করছেন, আমাদের ছাত্রদের হত্যা করেছেন, আমাদের রক্ত ঘামানো টাকা লুটপাট করে নিয়ে গেছেন। আজকে সেই নেত্রী আপনাদেরকে কিন্তু ফেলে ঠিকই কিন্তু উড়াল দিয়েছে, আপনি কিন্তু এক টাকাও নিয়ে যায়নি। তাহলে আপনারা এখন নিজের বিপদ নিজে টেনে এনেছেন। তাই আমরা বলতে চাই 24 ঘন্টার মধ্যে আমরা এই আরাফাতকে দেখতে চাই। কারণ ভারত সরকার আমাদের এই দেশের বড় বড় রাজনীতিবিদ, এমপি মন্ত্রীদেরকে পালানোর সুযোগ করার জন্যে এই।
মোদিক দিয়ে পানি দেওয়া আছে বাংলাদেশে। পানি কি কারণে দেওয়া আছে? এদের দেশে যে বুড়ো এমপি মন্ত্রীগুলো আছে এরা বিমানে হয়তো যাইতে পারবে না, এয়ারপোর্টে আটকাবে, এই জন্য পানি ছেড়ে দেওয়া হয়েছে। তারা আর নৌকোর পথে মাছ ধরতে ধরতে ভারতে চলে যায়, এই জন্যই তারা বন্যার পানি দেশে ছাড়িয়ে দিয়েছে। তা না হলে আপনারা এই দেশে হঠাৎ করে তারা বন্যা কেন দিল? আর আপনারা দেখছেন এই বন্যার পানি কিছু উদাহরণ, আমাদের সালমান সে নৌকো পথে যাবার নিল। কয়েকদিন আগে দেখেন বিচারপতি মানিক সে সিলেটের নৌকোর পথে এই বন্যার মধ্যে পালিয়ে যাওয়ার চেষ্টা করা হইতেছিল। তার মনে বোঝা যায় যে পানিটা পরিকল্পিতভাবে ওরা আমাদের এই বাংলাদেশে দিয়েছে। তাই আপনারা বোঝেন, আরাফাত যদি জীবিতই থাকে তা এত কিছুর পরে তাকে কেন গণমাধ্যম সামনে আনতেছে না? সে কোথায়? সে কি মারা গেল? মারা গেলে আমাকে সামনে বলুক আরাফাত হার্ট অ্যাটাক করে মারা গেছে, সেটাও তো বলবে আমাদেরকে যে মারা যায়নি। যে বলবে না আমাদের ভিতরে আছে, আমরা কিছুদিন পরে তাই গ্রেপ্তার হয়নি, সে আমাদের নজরবন্দিত আছে, সেটাও আমরা জানতে চাই। কিন্তু বাংলাদেশের আইন, পুলিশ প্রশাসন এবং এরা কেন আমাদের আরাফাতের খবরটা দিতেছে না? যে আরাফাতের খবর শোনার জন্য সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এই আরাফাত কোথায় আমরা জানতে চাই, আরাফাত কোথায় আছে, আর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, একে বের করে আনা হোক। সে কোন গর্তে আছে, সে কি আয়না ঘরে আছে না কোন ঘরে আছে, সেটা আমরা জানতে চাই।
ভাই আপনি
আচ্ছা আলম ভাই, আপনি আরাফাতের বিষয় নিয়ে ডিবিতে গিয়েছেন এবং সবাইকে মিষ্টি খাওয়াইছেন, সেটা আপনি নিশ্চিত না হলে কিভাবে ডিবিতে গেলেন এবং সবাইকে মিষ্টি বিতরণ করলেন?
ভাই কেমন করে নিশ্চিত হবো না? সারা বাংলাদেশে গণভবন যত টিপি মিডিয়া মনে করেন প্রিন্ট মিডিয়া সমস্ত লোকজন বলতেছে, নিউজ করেছেন আরাফাত আটক হয়েছে, আরাফাত মনে করেন বনানী তার বাড়ি গুলশান বাড়ি থাকে। তা আমরা এইরকম যে খবর জানতে পারি, এই যাবৎ যে কটা আমরা নিউজ শুনেছি যে অমুক আটক করছে, ওই আটক করেছে, তা আটক করার পরে কিন্তু আমরা এক ঘন্টা পরে তারপর দেখেছি তারা ডিবিতে গিয়ে সকালবেলা আদালতে লেগেছে। তাহলে আমি কেমন করে বিশ্বাস করবো না যে আদালতে আরাফাত মনে করেন ধরা পড়েনি? আমরা অবশ্যই বিশ্বাস করেছি বলে কিন্তু আমি খবর শুনে বনানী থানাতে আপনি মিষ্টি নিয়ে গেলাম, গুলশান থানার, তারপরে মিষ্টি নিয়ে গেলাম ডিবি অফিসে, যেখানে খুঁজে পেয়েছে খবর পেয়েছে আরাফাত এখানে আছে, এখানে আমি খালি এক নজর দেখার জন্যই গেছে আরাফাত সাহেব কোথায়, ওর একটু মিষ্টি মুখ করে পচা ডিম মেরে আছে। কিন্তু মনে রাখা কোনো পূরণ হয়নি, ডিম রাখছি, ওরা যেদিন মনে করে আদালত নিয়ে যাবে সেই দিন ডিম মারা হবে, ডিম নষ্ট হয়নি।
কয় টাকার মিষ্টি খাওয়াইছে?
অনেক টাকার মিষ্টি খাওয়াইছে এবং আমার ভক্তরা সারা বাংলাদেশে মিষ্টি খাওয়াইছে, আপনারা সবাই জানেন। এখন ভক্তরা করছে ভাই এত টাকার মিষ্টি খাওয়ালাম, আমাদের আসামি তো দেখি না। আমি কোনো চিন্তা করেন না, আসামি যেদিন মারা না যায় তা অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে, আর যদি মারা যায় তাও প্রেজেন্ট করা হবে। আপনাদের মিষ্টির টাকা কোনোটাই বিফলে যাবে না।
আচ্ছা, ডিম যে মেরেছে, ডিম যে আপনি রেখেছেন, পচা ডিম।
ভাই আপনি যেহেতু রাজনীতি
ডিম রেখেছি, পচা ডিম যত দিন রাখবো আরও পচে যাবে, তাতে মারতে সুবিধা হবে, সমস্যা নেই।
যে বাংলাদেশে পানি ছাড়লো, কিন্তু প্রধানমন্ত্রী ভারতে গিয়ে পালালো সাবেক। আপনি কি চান কিনা যে প্রধানমন্ত্রী আবার বাংলাদেশে আসুক সাবেক?
বাংলাদেশে আমরা মোদির কাছে
কি নিছে আর কি দিল?
হাসিনা নিল ভারত সরকার, পানি দিল আমাকে বাংলাদেশে।
আপনি কি চাচ্ছিলেন তাহলে ভাই?
আমরা হাসিনা চাই, পানি চাই না, আমরা হাসিনা ঘুরে দিক।
আলম ভাই, আপনি যেহেতু
কি করবেন হাসিনা নিয়ে?
হাসিনা নিয়ে কী করবো? হাসিনা বাংলাদেশে যত গণহত্যা করেছে, যত ছাত্রছাত্রী মেরেছে এবং আরও জনগণ যারা মেরে ফেলেছে, আমরা ওকে আমরা জনগণের মধ্যে আমরা জনগণের সামনে তার ফাঁসি চাই।
আচ্ছা আলম ভাই, আমরা তো দেখি যে প্রায় সময় আপনি ওপার বাংলার সাথেও সিনেমা টিনেমা করেন। কিছুদিন আগে এখানে একটা সংবাদ সম্মেলন হলো। এখন যে আপনি ভারতকে নিয়ে এভাবে মন্তব্য করতেছেন, কথা বলতেছেন, সামনে আপনার ভিসাজনিত কোনো সমস্যা হলে তখন কি করবেন?
আরে রাখেন ভিসে, ভিসে ভারত সরকার না দেবে, নাহলে না দেবে, যাবো না ইন্ডিয়াতে, আর দুবাই যাবো, সিঙ্গাপুর যাবো, লন্ডন যাবো, আমেরিকা যাবো। দেশকে একটা নাকি বাংলাদেশে? ওই ভারত সরকার ভিসা না দিলে কি হবে? ভারতের সিনেমা না করলে আমাদের কী হবে? আমরা নিজের দেশলে ভাবেন, সব করে দিলে আপনি স্বার্থলে চলাফেরা করেন, তাহলে দেশের রাজনীতি করেন কেন? দেশলে ভাবেন কেন? আপনি নিজের চিন্তা যদি করেন তাহলে মনে করেন হলে তো দেশলে ভাবার দরকার নাই, তার রাজনীতির দরকার নাই।
যেহেতু সিনেমার প্রসঙ্গ আসছে, আর একটা প্রশ্ন করি। আমরা দেখলাম যে দুইটা সিনেমা মুক্তির কথা শুনছি, আরাফাতের চারবো আর একটা হচ্ছে ডিবি হারুনের কি জানি একটা।
আরাফাতে চার বউ আমরা একটা মুভি বানাইতেছি, আর ডিবি হারুনের মাস্তান হারুন। আরাফাতের মনে করেন চারটে বউ আমরা যে শুনেছিলাম, আমরা পেপার পত্রিকায় দেখেছি অনেক জায়গা চার বউ। তো এর আগে আমরা চার সতীনের ঘর সিনেমা দেখছিলাম, আমরা এই জন্যে চার বউ বানাবো। আর মাস্তান হারুন যেটা বানাতেছি ফুল অ্যাকশন, মনে করেন থ্রিলার টাইপের গল্প, যে হারুনের যে মাস্তানি যে ক্যাটাগরি দেখাইছে এই সিনেমাতে সেগুলো তুলে ধরা হবে।
আচ্ছা, যদি হারুনের সিনেমাটা আপনি করেন, তো সেখানে তো একটা অংশে আপনিও থেকে যান, আপনি প্রায় সময়
আপনি তো হারুনের হোটেলে অনেকবার,
আমি ওটার মধ্যে হিরো ক্যারেক্টার করব, আর হারুনের যে ক্যারেক্টার সেটা আরেকজন মনে করেন মিশা ভাই লাগলে এরকম একটা যে কোনো একটা আর্টিস্ট নেওয়া হবে,
যে
বা এই লাইনটা একটু আরেকবার একটু বলেন, প্রবলেম হচ্ছে, একটু আরেকটু বলেন, এই লাইনটা ক্লিয়ার।
বুঝলি না? এখন হলে যে আমরা এই সিনেমাতে হিরো ক্যারেক্টার আমি করব, আর মনে করেন হারুনের যে ক্যারেক্টারটা এটা মনে করেন মিশা ভাই লাগলে একজন লোককে আমরা নেব, আশা রাখতেছি।
আলম ভাই, মূল বিষয় যেটা, যে আসলে আপনি তো রাজনীতি করছেন, আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে যে একটা মামলা হলে সেটা ওই মামলাকে বাদী যেই হোক না কেন, সেটা বিএনপি যত নেতাকর্মী আছে তাদেরকে আসলে আসামি করা হতো। সেম আমরা এখন এই পর্যায়ে এসে যেহেতু আমরা নতুন সরকার গঠন করা হয়েছে, সেখানে এসে দেখলাম যে একই কাহিনী, বাদী যেই হোক গদ বাঁধা কিছু আসামি করা হচ্ছে আর কি। আসলে আর সবাইকে ঢালাও ভাবে শেখ হাসিনা থেকে শুরু করে সবাই আসলে এখানে আসামি হচ্ছে। আসলে এই ব্যাপারটা যেহেতু আপনি রাজনীতি করবেন বা আপনি এটা আশ্বাস দিয়েছেন, সেই জায়গা থেকে কি মনে হয় আসলে এই মামলাগুলোকে আপনার মতে?
আসলে মামলা বিষয়টা একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার যে একটি ভুলের কারণে আমাদের সারা জীবনের ভবিষ্যৎ নষ্ট, আমরা একটি ভুলের কারণে একটা সংসার ধ্বংস। আমরা মামলা কেউ যদি অন্যায় করে তাকে আপনারা শাস্তি দেন, তার নিয়ে মামলা করেন, ঢালাও মামলা করেন, তাতে কোনো সমস্যা নাই। ঢালাও মামলার পেছনে সেই লোকটা জড়িত কিনা এই আপনার তদন্তটা করে তাদের বিরুদ্ধে মামলা করেন। আর আপনার মনে করেন সারা জীবন দোষী না হয়ে থাকে তাহলে আপনাদের মামলার কারণে একটা পরিবারকেও ধ্বংস করে দিন না।
যেমনটা ধরেন যে সাকিব আল হাসান, সে ছিল দেশের বাইরে যখন দেশে কোটা আন্দোলন হলো, কিন্তু তার নামে মামলা দেওয়া হয়েছে। এরকম অনেক আছে যারা আসলে এটার পক্ষে ছিল, তারপর মামলা খেয়েছে। এই যে সংস্কৃতি আসলে আবারও যদি চালু হয়, আপনি কি মনে করেন আসলে আবারও ফিরে আসবে কিনা
তারা মনে করেন মামলা, সাকিব আল হাসান বলেন, আরও যে সমস্ত যারা আমাদের মিডিয়া কর্মীরা ছিল, তারা মনে করেন কেউ না কেউ কিছুর সাথে জড়িত ছিল। আর জড়িত না থাকার কারণে সবচেয়ে এরা আরেকটা বড় অন্যায় করছে, যেখানে ছাত্র আন্দোলনের শয়ে শয়ে ছেলে পেলে মৃত্যুবরণ করতেছে, সেই জায়গায় তারা নীরবতা পালন করে একটা সবচেয়ে অন্যায় করেছে।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে আপনি সামনে নির্বাচনের সাথে যুক্ত হতে পারেন, আপনি কোন কোন দলের সাথে যাবেন কিনা বা কোনো স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন কিনা?
সামনে আমরা অবশ্যই দল থেকে নির্বাচন, আমি যদি ভালো কোনো দল থেকে ভালো কোনো অফার পাই তাহলে অবশ্যই আমি কোনো দল থেকে নির্বাচন করব। আর যদি আমি কোনো দল থেকে অফার না পাই তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বগুড়া ৪ কালু নন্দীগ্রাম থেকে নির্বাচন করব।
আলম ভাই,
বাংলাদেশে এ পর্যন্ত যতজন সরকারই সরকার গঠন করেছে, যখনই দীর্ঘস্থায়ী সরকার গঠন করে থেকেছে, তাদের ক্ষমতার একটা যে স্বাদ পেয়ে গেছে, সেই থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে চায়নি। এই গভর্নমেন্টে আপনি কতদিন দেখতে চান?
আসলে আমাদের বাংলাদেশের যে কোনো সরকার একটা আইন করতে হবে, ৫ বছরের উপর কেউ থাকতে পারবে না। হাইস্ট হলে ১০ বছরের আইন করে দিতে হবে, ৫ থেকে ১০ বছর। একটা সরকার আপনি ২ টার্ম পর্যন্ত আপনি সুযোগ করে দিতে পারেন, একটা সরকার ১০ বছর পর্যন্ত থাকতে পারবে। কারণ যখনই লং টাইম দেবেন, এরা মনে করেন মানে পাখির ভাষার লাগান বড় করে ভাষা বেঁধে নিতে চায়। দেখে পাখি একটা একটা খ্যার খুঁড়ের মুখে যেমন একটা মনে করেন ভাষা তৈরি করে, এরকম রাজনীতি তারা আস্তে আস্তে বেশি লং টাইম দিলে তারা বড় একটা ভাষা তৈরি করে নেয়। তো বড় ভাষা তৈরি করা ভেঙে দিতে হবে। তাই এরকে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত ম্যাচ করে দিলে আমার মনে হয় ভালো।
আলম ভাই, আপনি যে কোনো নির্বাচন করেছেন, স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন, আপনার একক কোনো দল নেই। তো আপনি আগামীতে কি কোনো দল গঠন করবেন কিনা, বা সেক্ষেত্রে একটি প্রশ্ন, আর হচ্ছে যদি দল গঠন না করেন স্বতন্ত্র থেকে আবার নির্বাচন করবেন কিনা, একটি এক প্রশ্ন। আর একটা হচ্ছে আপনি কোনো বড় দলে কোনো যোগদান করবেন কিনা।
না, আমরা দল থেকে নির্বাচন করবো। আমি যদি কোনো ভালো কোনো দলে আমাকে সুযোগ দেওয়া হয়, সুযোগ বলতে কি আমাকে সেই আসন দিতে হবে, যেই দলে যোগ করবো আমাকে ওই আসন থেকে ভোট করার সুযোগ করে দিতে হবে। যদি দেয় তাহলে মনে করি আমি কোনো দল থেকে নির্বাচন করব। আর তা যদি না দেয়, না দিলে আমি বগুড়া ৪ কালু নন্দীগ্রাম থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব এককভাবে।
আচ্ছা, আপনি বড় দল বড় দল বলতেছেন, এখন তো আসলে বাংলাদেশে একটা দল তো অনেকে, আপনিও কিছুক্ষণ আগে নিষিদ্ধের একটা দাবি করলেন।
আওয়ামী লীগ থেকে তো চাইনি আমি, আওয়ামী লীগ তো দল তো নিষিদ্ধ, ওই দল থেকে খাবো কেন?
জি না না, সেটা তো বলছি। তো এখন আছে হচ্ছে বিএনপি বা জামাতে ইসলামী বা জাতীয় পার্টি, এগুলোই তো। এদের মধ্যে আপনার পছন্দের দল আসলে কোনটা? কাদেরকে আপনি আগায় রাখবেন?
আসলে এই বিষয়টা রাজনীতি যেহেতু দলে এখন পর্যন্ত অনেক করা দলের সাথে আমার যোগাযোগ কথা চলতেছে, আমি এর মধ্যে নাম বলতে চাইতেছি না, যেহেতু নির্বাচনে এখনও কোনো আমরা জানি না নির্বাচন ৬ মাসে হবে কি ১ বছর হবে কি না আমরা জানি না। তো এত টাইমে মনে হয় আমার এখনও যেহেতু অনেক সময় আছে আমার নিজেকে গোছানোর এবং দল গোছানোর, তারপরে না নির্বাচনের কথাটা বলি, মানে এখনও অনেক সময় আছে। তা পছন্দের দল তো অবশ্যই আছে, কিন্তু এখন বলবো না আপনাদেরকে, ঠিক আছে?
পছন্দের দল আছে কিনা?
আলম ভাই, আপনার কিন্তু আপনার নামের সাথে কিন্তু আওয়ামী লীগের একটি ট্যাগ লাগানো আছে, যেহেতু আপনি বঙ্গবন্ধুর মাজারে গিয়েছিলেন।
আচ্ছা আলম ভাই, একটা ব্যাপার।
আমরা তো বঙ্গবন্ধু মাজারে গেছি, আমি শহীদ জিয়াউর রহমান মাজারে তো গিয়েছি, মাজারে যাওয়াতে কোনো দোষ নেই। কারণ অন্যায় দল করে মনে করেন, আমি যদি অন্যায় করি তার শাস্তি আমার ছেলেকে কেন দেবেন? আমিও তো বঙ্গবন্ধুর এই দেশে আপনি তার মনে করেন কোনো ভালো কাজ দেখিনি, শুনেছি দেখিনি, সে মুখে দেশের জন্য হলে একটা কিছু করছে, আমি সেই পক্ষে সেই। আর গোপালগঞ্জে আমি কোনোদিন যাইনি, একটা সংগঠনে আসলে আমি সেই মাজারে গিয়েছিলাম। তো মাজারে যাওয়া যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমি দেশবাসীর কাছে মাপ চাইতেছি যে আমি মাজারে গেছিলাম, সেই হিসেবে আমার ভুল হয়ে থাকে মাফ করে দিন আপনারা।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, আর কেউ প্রশ্ন করবেন কিনা ভাই? এটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আরাফাতের চার বউ এবং হচ্ছে মাস্তান হারুন। তো মাস্তান মানে ডিবি হারুনের সাথে আপনার খুব ভালো।